আপনিও যদি আমার মতো ইমু ব্যবহারকারী হয়ে থাকেন তাহলে ইমুর ৫টি সেটিংস এখনই করে ফেলুন। তা না হলে আপনার ইমুর কল রেকর্ড ফাঁস হয়ে যেতে পারে, আপনার ইমু অন্য কেউ চালাতে পারে, আরও অনেক কিছু করতে পারে। সো কোন সেই ৫টি সেটিংস দেখে এখনই করে ফেলুন। নাম্বার 1-এ যে সেটিংসটা দেখাবো সেটা সবার জন্য অনেক ইম্পর্টেন্ট। আমরা যখন ইমুতে কারোর সাথে কথা বলি তখন আমাদের ইমুর সে ব্যক্তি একটা স্ক্রিনশট নিয়ে নেয় এবং আমাদের ভিডিও কলের কল রেকর্ড করে নেয়। তো এটা কিন্তু আমার জন্য বা আপনার জন্য অনেক একটা হুমকি এবং মারাত্মক একটা বিষয়। আপনি চাইলে কিন্তু সেটা বন্ধ করতে পারেন। সো এটার জন্য প্রথমে যাবেন প্রোফাইল আইকনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি একটা অপশন পাবেন, সেখানে একটা ক্লিক করবেন। তারপরে চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে একটা অপশন পাবেন block screenshot for calls, just এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এটা আমাদের এরকম অফ থাকবে, আমরা এটাকে শুধু জাস্ট অন করে দেবো। অন করে দিলে কি হবে, আমরা যখন কারোর সাথে ইমোতে চ্যাট করব সে ব্যক্তিটা কিন্তু চাইলে আমাদের স্ক্রিনশটটা নিতে পারবে না, ইভেন্ট আমাদের ভিডিও রেকর্ডও কিন্তু সে করতে পারবে না। ইন্টারেস্টিং না? চলুন পরের স্টেপে যাই। 2 নম্বর যে সেটিংসটি আপনাদেরকে দেখাবো সেটি অনেক ইন্টারেস্টিং এবং অনেক মজার বলতে পারেন। চলুন দেখে আসি সে কি সেই ইন্টারেস্টিং বিষয়টা। প্রথমে যাবো আমরা প্রোফাইল আইকনে, আবার যাবো সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। সেখানে যাওয়ার পর আমরা এখানে নিচে দেখতে পারবো ইনভিজিবল ফ্রেন্ডস, সো এখানে একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখানে নিচে আবার দেখতে পারবো অ্যাড ইনভিজিবল ফ্রেন্ডস, আমরা এখানে আবার একটা ক্লিক করব। ক্লিক করার পর আমরা এই আইডিটাকে সিলেক্ট করে নেব, নিয়ে ডানে অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের কাছে একটা পাসওয়ার্ড চাইবে, আমরা জাস্ট একটা পাসওয়ার্ড দিব, দিয়ে আবার রিটাইপ করে দেবো, দিয়ে ব্যাস লেটারে ক্লিক করে দিয়ে ডানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে নিচে কিন্তু দেখেন এটা অ্যাড হয়ে গেছে। সো আমরা এই আইডিতে একটা ক্লিক করব। ক্লিক করে আসার পর আমরা তার আইডিটাতে প্রবেশ করব। প্রবেশ করার পর আমরা ধরেন তার সাথে একটু চ্যাট করতেছি, অনেক টেক্সট করতেছি বা চ্যাটিং করতেছি, এই সময় কেউ চলে আসলো। এখন কি করবো, আমরা যদি চাই এটাকে এইভাবে ঝাঁকি মারি, সেটা এখান থেকে দেখুন চলে গেছে, সেটা কিন্তু এখানে নাই, ভিতরে চলে গেছে। সো সে কিন্তু বুঝতে পারবে না যে আমি তার সাথে কি চেক করলাম বা কার সাথে চেক করলাম বা কি কথা বলছি বা কি চ্যাটিং করছি, কি লিখছি, কিছু কিন্তু সে বুঝতে পারবে না। ইন্টারেস্টিং না? চলুন পরের স্টেপে যাই। নাম্বার 3, ইমুতে একটি কাজ খুব সহজেই করা যায়, সেটি হচ্ছে আমার এই ফোনে একটা ইমো অ্যাকাউন্ট আছে, কেউ চাইলে সেই ইমো অ্যাকাউন্টটা অন্য আরেকটি ফোনে নিয়ে যেতে পারে। সেটি নিতে মাত্র 2 মিনিট সময় লাগবে। এই ফোনে যদি একটা ফোন আসে ওই ফোনেও সে একই ফোন যাবে, এই ফোনে যদি কেউ মেসেজ করে সেই মেসেজটা ওই ফোনেও যাবে। বিষয়টা কিন্তু অনেক মারাত্মক, তাই না? তো আপনি চাইলে কিন্তু সেটা বন্ধ করতে পারেন। চলুন এই জন্য সেমভাবে আমরা আবারও প্রোফাইল আইকনে ক্লিক করব, তারপরে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এটাতে আবার ক্লিক করব। ক্লিক করার পর নিচে একটু স্ক্রল করে দেখবো ম্যানেজ ডিভাইস, আবার এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর উপরে আমরা দেখতে পারবো মাল্টি ডিভাইস, এই অপশনটা আমাদের সবারই অন থাকে। আমরা কি করবো, এটাকে জাস্ট অফ করে দেবো, করে ডিসেবল করে দেবো। দিলে কিন্তু কেউ কিন্তু আর আমাদের ইমোটা অন্য কেউ চালাতে পারবে না। আশা করি এই টিপসটি অনেকেরই কাজে লাগবে। যাদের কাজে লাগবে তারা অবশ্যই একটা কমেন্ট করবেন। নাম্বার 4, ইমু কেউ ব্যবহার করতে চায় না কেন জানেন? কারণ ইমুতে হুটহাট অচেনা কেউ ফোন দেয়, যার কারণে ইমু কিন্তু কেউ ব্যবহার করতে চায় না। আপনি চাইলে কিন্তু সেটাও বন্ধ করতে পারে। চলুন সেমভাবে আবারও আমরা প্রোফাইল আইকনে ক্লিক করবো এটা বন্ধ করার জন্য। তারপরে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে আবারও ক্লিক করব। ক্লিক করার পর নিচে আবার একটু স্ক্রল করবো, দেখতে পারবো কল নামে একটা অপশন আছে, এখানে আমরা শুধু জাস্ট একটা ক্লিক করবো। ক্লিক করলেও আমরা দেখতে পাবো তিনটা option, everyone, my contacts, nobody. তো আমাদের এভরিওয়ান সিলেক্ট করা আছে, এই জন্য কিন্তু হুটহাট অচেনা নাম্বারগুলো আমাদেরকে ফোন দিয়ে ডিস্টার্ব করে। এটা কিন্তু অনেক বিরক্তকর একটা ব্যাপার। তো আপনি চাইলে এটা বন্ধ করতে পারেন। এই জন্য আমরা মাই কন্ট্যাক্টে সিলেক্ট করব। করলে কি হবে যে আমার ফোনে যারা সেভ নাম্বার আছে, আমার ফোনে যেগুলো সেভ করা আছে তারাই শুধু আমাকে কল দিতে পারবে, আর অন্য কেউ কল দিতে পারবে না। ঠিক আছে, আপনারা এটা করে দিবেন। নাম্বার 5, আমাকে কেউ কল দিলে ওই পাশ থেকে সে একটি কলার টোন মানে গান শুনতে পায়, একটা মিউজিক শুনতে পায়। তো এটা আপনিও কিভাবে আপনার মধ্যে সেট করবেন চলুন দেখে আসি। এটাও সেমভাবে আমরা প্রোফাইল এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা সেটিংস অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আমরা দ্বিতীয় নম্বর অপশনে দেখতে পাবো ফাংশন। তো এই ফাংশনে একটা ক্লিক করব। ক্লিক করার পর নিচে একটি স্ক্রল করে আসবো, দেখতে পারবো কলার টিউন। সো আমরা এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পারবো এখানে অনেক গান আছে, গজল আছে, অনেক কিছু আছে। তো আপনাদের যেটা ভালো লাগে সেটা আপনারা রাখবেন। সো আমি এই গজলটা রাখতেছি, রেখে এখানে এই সাইডে একটা টিক মার্ক আছে, এটাকে একটা টিক মার্ক করে দিবে, দিলেই ব্যাস এটা সেট হয়ে যাবে। এতে কি হবে, ও পাশ থেকে যে আমাকে কল দিবে সে কিন্তু এটা শুনতে পাবে। ঠিক আছে, এই ছিল ইমোর 5টি সেটিংস যা আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটি আর লেন্থি করবো না, মূলত এই ছিল ভিডিও। আজকের মতো আমি মজিদ বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।